অগস্টেই আপনার আরেকটি সরকার গঠিত হতে পারে, যেটিকে আপনার আমরা আমাদের দুটি সরকার আছে সেখানে মিয়ানমারে। একটি হচ্ছে জুন্তা সরকার, যেটি নেপিডোতে দেখভাল করছেন, নেপিডোর দখলে আছেন। আরেকটি হচ্ছে গভর্নমেন্ট ইন এক্সাইল, আপনার অং সান সুকির নেতৃত্বাধীন সরকার, যেটির প্রতি বিশ্ব মানে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকেরই সমর্থন আছে। তো অনেকে আশঙ্কা করছেন যে অগাস্টই হয়তো আপনার আরেকটা গভর্নমেন্ট ইন এক্সাইল বাংলাদেশের ক্ষেত্রে গঠিত হতে পারে, যে দলটি ক্ষমতা হারিয়েছে তাদের নেতৃত্বে এবং তাদের সহযোগী যে দলগুলো আছে তাদের নেতৃত্বে। এবং যদি ব্যাপারটি সেরকম ঘটে তাহলে গৃহযুদ্ধ হয়ে যাবে অনিবার্য, সেটা ঠেকানোর কোনো সুযোগ থাকবে না। এবং গৃহযুদ্ধ যে অবশ্যম্ভাবী সেটিতে আমাদের মাননীয় উপদেষ্টা আপনার মাহফুজ আলম তিনি আগেই জানান দিয়েছেন। সুতরাং ছক কাটা আছে, সেভাবেই ডেভেলপমেন্ট গুলো করছে।
জি, এখন যে সরকার বলছে যে ওনারা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন 4-5 দিন, তো আমার মনে হয় অলরেডি 2 দিন পার হয়ে গেছে। এটা কি আসলে সম্ভব হবে ওনাদের পক্ষে নির্বাচনের তারিখ ঘোষণা করা?
যদি তারিখ ঘোষণা হয়ও, অনেকের ধারণা এই সরকারের অধীনে আর নির্বাচন হবে না, নতুন সরকারের অধীনে হয়তো নির্বাচন হবে এবং সেটি হবে যে ইমার্জেন্সি সরকার, যেটি মানে ইমার্জেন্সি জারি করার কারণে সরকার না, এটা হচ্ছে মানে যেই নমেনক্লেচারটা ব্যবহার করা হচ্ছে বা হবে সেটি তত্ত্বাবধায়ক সরকার নয়, সেটি ইন্টারিম গভর্নমেন্টও নয়, সেটি হবে ইমার্জেন্সি গভর্নমেন্ট। এবং সেখানে ওই যে 4 মাস 4 মাস করে সরকার গঠিত হবে এবং it can be renewable. এবং আমাদের একজন উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা কক্সবাজারে গিয়ে গত বছর প্রথম জানান দিয়েছিলেন যে এই সরকারের টেনিয়র লজিক্যালি হওয়া উচিত 2029 পর্যন্ত, কারণ Sheikh Hasina 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের পরে এই সরকারটি গঠন করেছিলেন, যেটি বিদায় নিয়েছে। এখন সেটি 5 বছরের জন্য তাদের টেনিয়র ছিল। তো যেহেতু 5 অগস্ট পর্যন্ত Sheikh Hasina সেই টেনিয়র পর্যন্ত ছিলেন, বাকি সময়টা আপনার অন্তর্বর্তী সরকারের থাকা উচিত, তেমনটি তিনি জানান দিয়েছিলেন। পরবর্তীতে মাননীয় প্রধান উপদেষ্টা নানান সময় নানান কথা বলেছেন, কখনো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে বলেছেন, কখনো বলেছেন যে এপ্রিলে হবে, আবার কখনো ফেব্রুয়ারিতে, আবার তার বরাত দিয়ে আমাদের সম্মানীয় প্রেস সচিব তিনি বলেছেন শফিক মহোদয় যে জুন মাসে হবে। তো ফলে নানান রকমের আপনার এই অবস্থায় পুরো বিষয়টা নিয়েই ধোঁয়াশা আছে এবং আজকে কথা হচ্ছিল জাতীয় পার্টি যে মানে যিনি জিএম কাদের মহোদয়ের যে ফ্যাকশনটি আছে, তাদের প্রেসিডিয়াম মেম্বার মনির সাহেব, মিলন সাহেব, তিনি বলছিলেন যে ঘোষণা হতে পারে তারিখ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই সরকারের অধীনে নির্বাচনটি হবে না। ধন্যবাদ।
আমরা সেনাবাহিনীর মধ্যে অনেক রদবদল দেখতে পাচ্ছি এবং সেখানে কথা উঠেছে যে মানে Sheikh Hasina র ফেভারে যারা ছিলেন তাদেরকে পদোন্নতি দেওয়া হয়েছে বা ওনার আত্মীয় স্বজনকে, এইটা কোনো ইঙ্গিত বহন করে কিনা?
ধন্যবাদ। এ ব্যাপারে আমি যতটুকু জানি বুঝি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে একটা প্রমোশন বোর্ড প্রতি বছরই হয়, এটা রুটিন ম্যাটার। সেটি সম্প্রতি সংগঠিত হয়েছে। সেই উপলক্ষে মাননীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা হিসেবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট প্রফেসর ডক্টর ইউনূস গিয়েছিলেন সেনানিবাসে, এবং আপনার কর্নেল থেকে ব্রিগেডিয়ার
হুম।
এবং এই পর্যায়ের যারা সামরিক কর্মকর্তা তাদের প্রমোশনের বিষয়টি নিয়ে এই প্রমোশন বোর্ড অনুষ্ঠিত হয়েছে। এটাও রুটিন ম্যাটার, এটার সঙ্গে কোনো রাজনীতি অ্যাটাচড আছে এটা মনে করার কোনো কারণ নেই। মাসখানেক পরে আরো নিম্ন পর্যায়ের যারা কর্মকর্তা আছেন, সামরিক কর্মকর্তা, তাদের প্রমোশনের বোর্ড বসবে। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে এনসিপি অনেক জায়গায় বলা হচ্ছে যে এনসিপি বিলুপ্তি হতে হতে যাচ্ছে কিনা, এরকম প্রশ্ন উঠেছে। এই প্রশ্ন হওয়া ওঠার মতো কোনো ঘটনা আছে কিনা? এবং হঠাৎ করে সার্জিস আলমকে আমরা দেখলাম যে সেনাবাহিনী সম্পর্কে খুব পজিটিভ কিছু বলতে, এটা আবার কিসের লক্ষণ বলে আপনি মনে করেন?
দেখুন, আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে যদি আপনার শীর্ষ নেতৃত্ব এনসিপি তাদেরকে গোপালগঞ্জে প্রোটেকশনটা না দেয়া হতো, তাহলে তাদের জীবন সংশয় মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো সুতরাং সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমার ধারণা সার্জিস আলম এমনটি বলেছেন, এবং সেটি অত্যন্ত স্বাভাবিক এবং লজিক্যাল সেই দৃষ্টিকোণ থেকে দেখলে। আর হাসনাত আব্দুল্লাহ আগে যে বক্তব্যগুলো রেখেছিলেন সেটি আমার ধারণা ইমোশনালি চার্জ হয়ে তিনি কথাগুলো বলেছিলেন এবং সেখান থেকে পরে রিট্রিট করেছেন। তো সেই জন্যে এটা আপনার সেই পার্সপেক্টিভে দেখাটা ভালো। ধন্যবাদ।
আমরা দেখেছি যে জেলের ব্যাপারে আমরা কিছু মানে আওয়ামী লীগ নেতাদেরকে একসাথ করা হচ্ছে, এই বিষয়ে আপনার কাছে শুনতে চাই যে এর মানে পজিটিভ সাইড না নেগেটিভ সাইড, মানে কিসের জন্য একসাথ করা হচ্ছে
দেখুন, মূলত আওয়ামী লীগের সাবেক অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট কিংবা অনারেবল মিনিস্টার্স, তাদের প্রায় 110 জনের বেশি নেতৃবৃন্দ, তাদেরকে কেরানীগঞ্জে অবস্থিত যে অত্যাধুনিক ভবন সমৃদ্ধ জেলখানা, সেখানে সমবেত করা হয়েছে। এটা নিয়ে দুই ধরনের আশঙ্কা ব্যক্ত হতে শুনেছি আমি। একটি হচ্ছে 3রা নভেম্বর 1975-এ যেরকম চার শীর্ষ নেতাকে আপনার জেলখানার ভেতর মেরে ফেলা হয়েছিল, সেরকম একটা নতুন ধরনের ডিজাস্টার হতে পারে। আর এর আরেকটি দিক হতে পারে যে আপনার খন্দকার মোশতাক ক্ষমতা গ্রহণের পরে পার্লামেন্ট মেম্বারদের নিয়ে বসেছিলেন, সেরকম একটা কিছু কনভিন করা হতে পারে রিফর্মড আওয়ামী লীগ গঠনের অংশ হিসেবে। এবং যদি নেতৃবৃন্দ রাজি হন, তাহলে ইনক্লুসিভনেসের যে শর্তটি আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে হাজির করা হচ্ছে, সেটি পরিপূরণে এই ধরনের উদ্যোগ কাজে লাগতে পারে। ধন্যবাদ।
সেটার জন্য। আর হচ্ছে যে ঘোষণাপত্র নিয়ে যদিও আপনি বলেছেন, কিন্তু ঘোষণাপত্র যদি আপনি বলেছেন যে আপনি এখনো জানেন না যে কি ধরনের, বা আমরা কেউই জানি না, তো ঘোষণাপত্র যখনই প্রকাশ হবে, মানে যদি ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, তো সেই ঘোষণাপত্র সর্বজন স্বীকৃত, মানে সব দলের জন্য যদি গ্রহণযোগ্য না হয়, তখন সেক্ষেত্রে কি ধরনের পরিস্থিতি ক্রিয়েট হতে পারে?
দেখুন, এটি যদি না হয় এবং না হওয়ার সম্ভাবনাই প্রবল, তখন কিন্তু একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টির হতে পারে, মানে এটা অবাক হওয়ার কিছু থাকবে না। এবং অনেকে আশঙ্কা করছেন যে 4 থেকে 8 তারিখ এই সময়টা বাংলাদেশের জন্য খুব নাজুক স্পর্শকাতর সময়, ব্যাপক হানাহানির সম্ভাবনা প্রবল।
3 তারিখে ওরা শহীদ মিনারে নিজেদের একটা সমাবেশ করবে, সেই সমাবেশ ঘিরে কি ধরনের মানে কোনো ধরনের কোনো ইয়ে আছে কিনা যে সেই সমাবেশে তারা তাদের প্রস্তুতি কিরকম, বা সেই সমাবেশকে ঘিরে সরকারের বা প্রস্তুতি কিরকম, কি ধরনের ঘটনা ঘটতে পারে সেই সমাবেশকে ঘিরে, নাকি শান্তিপূর্ণ একটা সমাবেশে আমরা আশা করতে পারি?
জি, আমরা তো অবশ্যই হোপ ফর the best, কিন্তু আপনার পক্ষে বিপক্ষে পরিস্থিতিটা এমন যে situation not eyeball to eyeball, ফলে এটা যদি ফ্লেয়ার আপ করে তাহলে একটা দীর্ঘ মেয়াদি হানাহানির মধ্যে পড়ে যেতে পারে দেশ। আবার যে সম্ভাবনাটির কথা বললাম, যদি পতিত সরকারের বা যারা ক্ষমতা হারিয়েছেন তারা যদি একটা গভর্নমেন্ট ইন এক্সাইল, প্রবাসী সরকার গঠন করে বসেন, তখন দেশের লেজিটিমেসি সংকটও দেখা দেবে। কারণ এমনি বর্তমান সরকার কিভাবে শপথ গ্রহণ করলেন, তারপরে রেফারেন্স কোথেকে কিভাবে ইমানেটেড হলো, এসব বিষয় নিয়ে যথেষ্ট বড় বড় সন্দেহের প্রশ্নবোধক চিহ্ন আছে। তো ফলে নতুন মাত্রা যুক্ত হতে পারে এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের মতো দুই সরকার থাকলে যা হয়, ঘরের মা মানে গঙ্গা পায় না, এরকম একটি অবস্থা তৈরি হয়ে যেতে পারে।
হুম। আর হচ্ছে করিডোর নিয়েও আমরা শুনতে পাচ্ছি যে করিডোর নিয়ে যে লড়াইটা চলছে, মানে ঠান্ডা একটা লড়াই চলছে, কিন্তু সেটা নিয়েও তো আমরা সরকারকে স্পষ্ট করে কিছু বলতে শুনছি না। তো করিডোরকে ঘিরে আসলে কি হচ্ছে, এবং সেনাবাহিনী বা সেনাপ্রধানও এক ধরনের সতর্কতা হয়েছেন যে এটা রক্তাক্ত করিডোর বলে উনি উল্লেখ করেছেন। আপনার কাছে একটু শুনতে চাই করিডোরের বিষয়ে।
দেখুন, এটাও খুবই স্পর্শকাতর একটি বিষয়। আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টার ভাষায় তিনি করিডোর না বলে বলছেন channel. Whatever it is, এটি যে আপনার একটা বোন অফ কন্টেনশন হয়ে দাঁড়িয়েছে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, তাদের অবস্থান একরকম, আমাদের মাননীয় নিরাপত্তা উপদেষ্টা এবং তার সরকারের অবস্থান আরেক রকম। তো সব মিলিয়ে সিচুয়েশনটা খুব আপনার ক্লামজি এবং এটা এখন পর্যন্ত কিন্তু থমকে আছে, বাস্তবায়ন যোগ্য বলে মনে হচ্ছে না। আর এখানে আপনার মার্কিনীদের খুশি করবার জন্য আমাদের পক্ষ থেকে 25টি বোয়িং কিনবার একটা চিন্তা ভাবনা আছে। আমরা হয়তো ভাবছি যে মার্কিনীরা বর্তে যাবে 25টি বোয়িং কিনলে, ফ্রান্স বা ব্রিটেন বা অন্য দেশ থেকে না কিনে। কিন্তু বিষয় যেটি, সেটা মার্কিন বিবেচনায় 25টি বিমান নস্যি কোনো বিষয়ই না, এত বড় অর্থনীতির দেশ। সুতরাং আমরা যা কিছুই করি না কেন আপনার তাদের খুব একটা কিছু আসবে যাবে এমনটি আমি মনে করি না। ধন্যবাদ।
জি, আপনার কাছে প্রশ্ন করেছে হাসিনা আপা, কলিমুল্লাহ স্যারের কাছে আমার প্রশ্ন, বিএনপি যদি আবার ক্ষমতায় আসে সবকিছু আগের মতো ঠিক করতে পারবে না, তারা ইউনূসের ধারায় চলবে। আচ্ছা, যাই হোক, আরেকটি ব্যাপার যেটা আজকে দেখলাম, আমার দেশে একটি রিপোর্ট দেখলাম, আওয়ামী লীগের বেশ পরিকল্পনা। এটা কতটা সত্য বলে আপনি মনে করেন? মানে বেশ অনেকগুলো পরিকল্পনার মধ্যে সেটা আগস্টেই হবে, নীল নকশা যে তৈরি করেছে।
দেখুন, আগস্ট মাস ইন এ ওয়ে আওয়ামী লীগের জন্য খুবই স্মৃতিবহ মাস এবং তারা অবশ্যই এই মাসকে ঘিরে নানান রকমের কর্মসূচি গ্রহণ করবেন, ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর সরকার কোন পর্যায়ে কি পরিমাণ ভাবে তারা সেটা হ্যান্ডেল করবেন, ট্যাকেল করবেন, সেটাই এখন দেখবার বিষয়। যদি গভর্নমেন্ট ইন এক্সাইল গঠন করার প্রশ্ন আসে, তাহলে কিন্তু বল গেমটা হবে ডিফারেন্ট। দেখা যাবে যে দেশ কোনো কোনো অঞ্চলে তারা আপনার অবস্থান নিয়ে বসতে পারেন। যেমন মহান স্বাধীনতা যুদ্ধের সময় রৌমারী ছিল চির স্বাধীন এলাকা, সেখানে পাকিস্তান বাহিনী কখনো ঢুকতেই পারেনি সেই আপনার কুড়িগ্রামে। তো সেরকম কোনো কোনো অঞ্চল তাদের দৃষ্টিতে স্বাধীন অঞ্চল বলে তারা পরিগণিত করবার চেষ্টা করতে পারেন।
এখানে সেনাবাহিনী থেকে কোনো ভূমিকা রাখতে পারে কিনা এই জরুরি অবস্থা, মানে দেশে যদি এই প্রথম সপ্তাহে, আগস্টের প্রথম সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ, এই কোনো ধরনের কোনো কিছু হলে সেখানে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে কিনা?
দেখুন, আমাদের মহামান্য রাষ্ট্রপতি তিনি তিন বাহিনীর সর্বাধিনায়ক। তিনি যদি জরুরি অবস্থা জারি করেন তাহলে ডেফিনেটলি সেটি তামিল করতে আমরা দেখব আমাদের তিন বাহিনী থেকে শুরু করে দেশের সকল বাহিনীকেই, এটাই স্বাভাবিক। আর আপনার আমাদের মাননীয় সেনাপ্রধান তিনি তো জানান দিয়েছেন যে তিনি ক্ষমতায় আসতে চান না, ক্ষমতা দখল করতে চান না এবং তারা প্রফেশনালিজমে বিশ্বাসী। সুতরাং যদি জরুরি অবস্থা জারি হয় সেটি আপনার বিধি সম্মতভাবেই হবে।
জি, আরেকটি বিষয়, এত বড় ঘটনা ঘটলো কিন্তু সরকারের পক্ষ থেকে এবং বিমান বাহিনীর পক্ষ থেকে কেন কোনো ব্যাখ্যা দেওয়া হলো না মাইলস্টোনের বিষয়ে?
দেখুন, দেওয়া উচিত ছিল। আমাদের এখানে কালচারটা হয়ে গেছে এমন নন ডিসক্লোজার কালচার। আপনার যত বেশি পরিমাণে ভেন্টিলেশন থাকবে, যত বেশি পরিমাণে ট্রান্সপারেন্সি থাকবে, তত বেশি পরিমাণে সরকার গণমুখী বা জনমুখী বলে বিবেচিত হবে। কিন্তু সেই ট্র্যাডিশনটা আমরা এখন পর্যন্ত গড়ে তুলতে পারিনি, সে কারণেই হয়তোবা এরকম পরিস্থিতি বিরাজমান।